কিংব্রিজের পাশে খুনের ঘটনায় নতুন মোড় নিয়েছে। ছিনতাইয়ে রাজি না হওয়া এবং পুলিশকে জানিয়ে দেওয়ার ভয়েই ভিকটিম ডালিম খুন হন বলে জানিয়েছে র্যাব। হত্যা মামলায় প্রধান আসামি শেখ মনির গ্রেফতারের পর র্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে এমন তথ্য নিশ্চিত হওয়া গেছে। গতকাল সোমবার রাত দেড়টার দিকে sylhet জেলার গোলাপগঞ্জ থানাধীন হেতিমগঞ্জ কতলাপুর দক্ষিণপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে হত্যা মামলার প্রধান আসামি শেখ মনির ওরফে কালা মনিরকে গ্রেফতার করে র্যাব। তিনি গোলাপগঞ্জ উপজেলার কোতোয়ালপুর গ্রামের শেখ খলিল মিয়ার ছেলে। মামলা সূত্রে র্যাব জানায়, ভিকটিম ডালিম মিয়া ঘটনার সাথে জড়িতদের পূর্ব পরিচিত। অপরাধীরা চোর ছিনতাইকারীর চক্রের সদস্য। তারা সবসময় ডালিমকে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকার জন্য প্ররোচিত করত। গত সাত আগস্ট বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে কিংব্রিজ এলাকায় তারা ফের ডালিম মিয়াকে অপরাধমূলক কাজ করার কথা বললে সে রাজি না হয়ে অপরাধের কথা পুলিশকে জানিয়ে দিবে বলে। এতে ক্ষিপ্ত হয়ে আসামিরা তার ওপর অতর্কিতভাবে আক্রমণ করেন। আক্রমণকালে বিবাদীদের মধ্যে একজন ডালিমকে পেছন থেকে ধরে রাখে এবং মামলার এক নম্বর আসামি শেখ মনির ভিকটিমের বাম পায়ের উরুতে চাকু দ্বারা আঘাত করেন। বাকিরাও তাদের কাছে থাকা ধারালো চাকু দিয়ে মারাত্মকভাবে জখম করেন ডালিমকে। পরবর্তীতে ভিকটিম চিৎকার করলে আশেপাশের লোকজন এগিয়ে আসলে বিবাদীগণ ভিকটিমকে বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখিয়ে চলে যায়। পরে স্থানীয় লোকজন ডালিমকে আহত অবস্থায় উদ্ধার করে Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত বারোটার দিকে মৃত্যুবরণ করেন। এই ঘটনায় ভিকটিমের মা বাদী হয়ে sylhet মহানগরীর কোতোয়ালি মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। উক্ত ঘটনার প্রেক্ষিতে আসামিকে ধরতে এবং গোয়েন্দা তৎপরতা জোরদার করতে শুরু করে র্যাব নয় এবং সোমবার মামলার প্রধান আসামি শেখ মনির ওরফে কালামনিরকে গ্রেফতার করেও RAB. Ehi Ahmed, Sylhetview, Sylhet.